দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। We want justice, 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 we want justice.
শনিবার দুপুরে ঘোষণা হয়েছিল রবিবার ডুরান্ড কাপে মোহনবাগান ইস্ট বেঙ্গলের ডার্বি বাতিল করা হয়েছে। কিন্তু রবিবার গায়ে জার্সি হাতে ক্লাব পতাকা নিয়ে রাস্তায় নামলেন ইস্ট মোহন সমর্থকরা। কিন্তু ডার্বি ম্যাচ বাতিলের প্রতিবাদ করতে নয়, বরং বাংলার মেয়ের জন্য ন্যায় চাইতে। আরজিকর হাসপাতালের নির্মম ঘটনায় প্রতিবাদ আন্দোলনের ঝড় উঠেছে গোটা বাংলা জুড়ে, আর যার রেশ গিয়ে পৌঁছেছে দেশ জুড়ে। ন্যায় বিচারের দাবিতে এক হয়েছেন মোহনবাগান ইস্ট বেঙ্গলের সমর্থকরাও। প্রতিবাদে একসঙ্গে মিছিল শুরু করেন তারা। রবিবার দুপুর থেকেই শুরু হয় মিছিল। ডার্বি বাতিল করলে কর, জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে একসঙ্গে মিছিলে হাঁটলেন হাওড়ার ঘটি বাঙাল সমর্থকরা। মিছিলে স্লোগান ওঠে, ঘটি বাঙাল ভাই ভাই, আরজিকরের বিচার চাই।
ডার্বি বাতিল করলি কর, জাস্টিস ফর আরজিকর, ডার্বি বাতিল করলি কর, জাস্টিস ফর আরজিকর। লোটা মাচা ভাই ভাই, বিচার চাই, লোটা মাচা ভাই ভাই, আরজিকরের বিচার চাই।
কলকাতাতেও ডার্বি বাতিল হওয়ার পর এবার হাওড়ার ফুটবল প্রেমী মোহনবাগান ইস্টবেঙ্গল সহ অন্যান্য দলের সমর্থকরা রবিবার আরজিকরের ঘটনার বিচার চেয়ে পথে নামেন। রবিবার হাওড়ার কদমতলা বাসস্ট্যান্ড থেকে পাওয়ার হাউস মোড় পর্যন্ত র্যালি করলেন তারা। চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুই দলের সমর্থকরাই এদিন জার্সি পরে দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান দিতে দিতে মিছিলে পা মেলান। দুই দলের সমর্থকরাই এদিন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করলেন। অন্যদিকে কলকাতার রাস্তায় ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিলে সামিল হলেন মোহনবাগান ইস্টবেঙ্গল এবং মহমেডানের সমর্থকরা। রবিবাসরীয় ডার্বি বাতিল হয়েছে, তারপরেও যুবভারতীতে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকদের ভিড়। যুবভারতীর পাঁচ নম্বর গেটের সামনে ফুটবল প্রেমীদের জমায়েত। ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে সঙ্গেই বিকেল গড়াতেই যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রতিবাদে সামিল হলেন মোহামেডান স্পোর্টিং এর সমর্থকরাও। অন্যদিকে সমর্থকদের বিক্ষোভে উত্তাল বাইপাস। চারদিক থেকে পুলিশের ব্যারিকেড করে ঘিরে ফেলা হয় গোটা এলাকা। প্রচুর সমর্থক জড়ো হন, সঙ্গে উপস্থিত ছিলেন কল্যাণ চৌবে। বেশ কয়েকজনকে পুলিশের গাড়িতে তুলে রাখা হয়, তাদের ছেড়ে দিতে অনুরোধ করেন কল্যাণ।
যে পরিমাণ পুলিশ আজকে ডিএফ সমর্থকদের আটকানো হয়েছে, সেই পুলিশ দিয়ে আরামসে আরামসে এই ম্যাচ করানো যেত। ম্যাচ করানো যদি ইচ্ছা থাকতো। অত্যন্ত একটা নিন্দাজনক ঘটনা যে ফুটবল ম্যাচকে এরকমভাবে আটকে দেওয়া হলো।
রাজ্যের ক্রীড়ামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে কি বলবেন চোখে চোখ রেখে?
আমি তো আমি তো ওকে বললাম তো, সমস্ত ডিপার্টমেন্ট থেকে পদত্যাগ করুন, নিরপেক্ষ তদন্ত করতে দিন, তারপর উনি ফিরে আসবেন।
আমার মনে হয় যে যে পরিমাণ যে পরিমাণ মানুষ আজকে, আমার মনে হয় পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, কারণ পুলিশ সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে।
আমার সমস্ত ডিপার্টমেন্ট থেকে
পুলিশ কি করে? শান্তিপ্রিয় কিছু ফুটবল সমর্থকদের আটকানো কি পুলিশের কাজ? যখন রাত বিরেতে দেড়শো দুশো গুন্ডা গিয়ে আরজিকরকে ভাঙছে, প্রমাণ লোপাট করছে, সেখানে পুলিশ গিয়ে মেয়েদের শৌচালয়ে লুকোচ্ছে।
আমি অনুরোধ করেছি, কল্যাণ মারবে না ছেলেদের, অনুরোধ করেছি আমি।
আর এখানে যখন যুবকরা আসছে, যুবতীরা আসছে খেলা দেখবে বলে, তাদেরকে পুলিশ সেখানে মহাপুরুষের মতো, বীর পুরুষের মতো আটকে দিচ্ছে,
বীর পুরুষ।
সামনে ব্যারিকেড দিয়ে দিচ্ছে,
খেলার জন্য আটকে দিচ্ছে।
প্রসঙ্গত, নিরাপত্তার জন্য বাতিল করা হয়েছিল ডুরান্ড ডার্বি, অথচ যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত। ডার্বি হলে হয়তো we want জাস্টিসের স্লোগানটা থাকতো ঠিকই, কিন্তু খেলাটাও যে হতো। সত্যিই কি নিরাপত্তার কারণে বন্ধ হলো ডার্বি? তাহলে এখানে এত পুলিশ বাহিনী কিভাবে মোতায়েন করা হলো মাত্র একদিনের মধ্যেই? উঠছে বড় প্রশ্ন।
আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমরা কোনো রাজনৈতিক দলকে কটাক্ষ করিনি, কাউকে কিচ্ছু বলিনি, আমরা শুধু বলছিলাম we want justice. Police আসে, সবাইকে তুলে টানতে হিজড়ে নিয়ে যায়। আমরা স্টুডেন্ট, আমরা ভাবুন আমাদের খেলা দেখতে দিতে দেওয়া হলো না। আমাদের ফ্যামিলি যখন এগুলো দেখবে তারা কি পারবে আমাদের খেলা দেখতে যেতে দিতে আসতে? আমরা অনেক দূর থেকে এসেছি, খুব বাজে ব্যবহার করা হয়েছে, আমরা এটা আশা করিনি।
কি বার্তা দেবে আজকে ইস্ট বেঙ্গল মোহনবাগান একসঙ্গে গায়ে কাঁধে কাঁধ মিলিয়ে কি বার্তা দেবে আজকে প্রত্যেক আছে বলো?
আমাদের যখন এত
এক এক একজন
আমাদের বলা হয়েছে নাকি পুলিশে ফোর্স দেওয়া যাবে না, নাকি অনেক ষাট হাজার মানুষ খেলার দর্শক দেখার জন্য। ওখানে এত পুলিশ কি করছে আজকে? এত পুলিশ কোথায় ছিল? আমাদের আমাদের কোনো ইয়েতে সব মানে খেলা দেখানো যেত, ইচ্ছে করে এটা করানো হয়েছে।
কি বলবে?
প্রতিবাদ প্রতিবাদ করা করছিলাম বলে আমাদের খেলাটা আটকানো হয়েছে আজকে। We want justice. কেন কেন বাতিল হলো কেন? এত পুলিশ যখন থাকতে পারে কেন কেন স্টেডিয়ামে যাবে না? স্টেডিয়ামে পুলিশ কেন হবে না? এখানে তাহলে পুলিশ কি করছে?
পুলিশ মেয়েদের উপর গায়ে হাত দিচ্ছে কেন? লাঠি চার্জ করাচ্ছে এত কেন?
মেয়েদের গায়ে আমাদের আমাদের সমর্থকদের তুলে নিয়ে গেছে, আমাদের সমর্থকদের তুলে নিয়ে গেছে গাড়িতে।
পুলিশ দিতে পারে না এত ফোর্স।
আমাদের কিন্তু সমর্থক এখনো জেলে আছে, এখনো নিয়ে গেছে থানায়।
উল্লেখ্য, ফুটবলে ডার্বির উত্তেজনা সবসময় অগ্রগণ্য। একশো বছরেরও বেশি সময় ধরে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের প্রতিদ্বন্দ্বিতা, ময়দানের ভেতরে হোক কিংবা বাইরে, ইলিশ চিংড়ির এই লড়াই সর্বজনবিদিত। যে কোনো সময় মুখোমুখি হলেই একে অপরের ওপরে বসে পড়েন ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা। কিন্তু আজ সব লড়াই ভুলে একে অপরের হাতে হাত ধরে প্রতিবাদে সামিল হলেন ফুটবল প্রেমীরা। ইতিহাসে এই প্রথম মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে মিলিয়ে দিল আরজিকরের ঘটনা। প্রতিপক্ষ নয়, ন্যায় বিচারের দাবিতে আজ সব গ্যালারির একই স্বর, justice for RG Kar.
Bureau report, Oneindia Bangla.
Thousands of police over here. তুমি খেলাটা করাতে পারলেন না। দালালগুলো সব দুনিয়ার দালাল তাহলে এক জায়গায় জুটেছে। দশটা মানুষকে আড়াল করার জন্য খেলা বন্ধ করে দেবে।